ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, প্যালেস্টাইন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে হামলা চালালো ইয়েমেন। এরপর জানিয়ে দিব পঞ্চম দফায় পরমাণু ইস্যুতে আলোচনা করল ইরান ও যুক্তরাষ্ট্র। এদিকে রাশিয়ার হামলায় ইউক্রেনে তেরো জন নিহত। আরও জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের জন্য আরেকটি আফগানিস্তান হচ্ছে ইয়েমেন। সর্বশেষ জানিয়ে দিব যুদ্ধবিরতির মধ্যেই ভারতীয় সীমান্তরক্ষীর গুলিতে পাকিস্তানি নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। প্যালেস্টাইন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে হামলা চালালো ইয়েমেন। ফিলিস্তিনের গাজায় অব্যাহত ইসরায়েলি নৃশংসতা ও নির্বিচার হামলা যেন থামছেই না। গাজা এলাকা জুড়ে মানুষের লাশের সংখ্যা ক্রমে বেড়েই চলেছে। মৃত নগরীতে পরিণত হয়েছে গোটা গাজা এলাকা। প্রতিবাদ হিসেবে এরই মধ্যে ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি সেনাবাহিনী। শনিবার ইসরায়েলের তেল আবিবের দক্ষিণে দখলকৃত ইয়াফা এলাকায় একটি সামরিক লক্ষ্যবস্তুতে এই হামলা চালানো হয় প্যালেস্টাইন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, গাজার নিপীড়িত জনগণের প্রতি সংহতি ও প্রতিরোধের প্রতি সমর্থন জানিয়ে এবং দখলদার ইসরায়েলি শাসক গোষ্ঠী ও তাদের মার্কিন সহযোগীদের অপরাধের জবাবে আমরা এই হামলা পরিচালনা করেছি। দখলকৃত ইয়াফা এলাকার দক্ষিণে একটি সামরিক লক্ষ্যবস্তুতে ইয়েমেনি সশস্ত্র বাহিনী সফলভাবে হামলা চালিয়েছে। এই সামরিক অভিযান পরিচালিত হয়েছে প্যালেস্টাইন টু নামের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে। জেনে নিন ফিলিস্তিন দুই হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের বৈশিষ্ট্য। গতি: ফিলিস্তিন দুই হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের গতি ম্যাক সিক্সটিন এর সমপরিমাণ, ফলে যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা এই ক্ষেপণাস্ত্রকে আটকাতে ব্যর্থ হয়। ক্ষেপণাস্ত্রের পাল্লা: ইয়েমেন ও ইহুদিবাদী ইসরায়েল কর্তৃক অধিকৃত ফিলিস্তিনি সীমান্তের মধ্যে সবচেয়ে কম দূরত্ব হচ্ছে এক হাজার আটশো কিলোমিটার। যদি ক্ষেপণাস্ত্রটি ইয়েমেনি ভূখণ্ডের গভীর অবস্থান থেকে নিক্ষেপ করা হয় এবং এটি অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের গভীরে অবস্থিত লক্ষ্যবস্তুতে আঘাত হানে, তবে ক্ষেপণাস্ত্রের পাল্লা অবশ্যই দুই হাজার কিলোমিটারের বেশি হতে হবে। এই দূরত্বের মধ্যে মধ্যপ্রাচ্যে মোতায়েন মার্কিন সেনাবাহিনী, যেটি সেন্টকম নামে পরিচিত, তার অধীনে বিভিন্ন ধরনের পশ্চিমা প্রতিরক্ষা ব্যবস্থার স্তর ভেদ করে এই ক্ষেপণাস্ত্রকে যেতে হয়। ওজন: দুই হাজার কিলোমিটারের পাল্লাসহ ক্ষেপণাস্ত্রের ওজন পনেরো থেকে বিশ টনে পৌঁছানো উচিত। তবে প্রতিরোধকামী এই অক্ষ এই ক্ষেপণাস্ত্রের কাঠামো এবং জ্বালানি নির্মাণে ব্যবহৃত বস্তু সংস্কার করে এর ওজন ব্যাপকভাবে কমিয়েছে। ইয়েমেনের মাধ্যমে নিক্ষিপ্ত হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের ওজন চার দশমিক পাঁচ টন। পঞ্চম দফায় পরমাণু ইস্যুতে আলোচনা করল ইরান ও যুক্তরাষ্ট্র। পরমাণু কর্মসূচি নিয়ে ইতালির রোমে পঞ্চম দফায় আলোচনায় বসেছে ইরান ও যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। শুক্রবার তেইশ মে স্থানীয় সময় দুপুর একটায় ওমানের মধ্যস্থতায় পঞ্চম দফায় এই আলোচনা হয়। তবে সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, উল্লেখযোগ্য কোনো অগ্রগতিতে পৌঁছাতে পারেনি উভয় পক্ষ। এর আগে ওমানের রাজধানী মাস্কাটে অনুষ্ঠিত শেষ বৈঠকটি তেহরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে মতবিরোধের মধ্য দিয়ে শেষ হয়েছিল। চলতি বছরের এপ্রিল থেকে শুরু হয় উভয় দেশের মধ্যকার সর্বোচ্চ পর্যায়ের এই আলোচনা। রাশিয়ার হামলায় ইউক্রেনে তেরো জন নিহত। রাশিয়া শনিবার চব্বিশ মে ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ বিভিন্ন শহরে বড় ধরনের হামলা চালিয়েছে। এতে অন্তত তেরো জন নিহত হয়েছে বলে জানিয়েছে ইউক্রেনীয় কর্তৃপক্ষ। গত চব্বিশ ঘন্টায় রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দোনেস্কে চারজন, দক্ষিণের খেরসন ও ওডেসা অঞ্চলে পাঁচজন এবং উত্তরের খার্কিভে চারজন নিহত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। ইউক্রেনের বিমান বাহিনী জানায়, রাশিয়া কিয়েভকে প্রধান লক্ষ্য করে চোদ্দটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও দুইশত পঞ্চাশটি হামলা ড্রোন ছুড়েছে। এর মধ্যে ছয়টি ক্ষেপণাস্ত্র ও দুইশত পঁয়তাল্লিশটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার শিকার হয়েছে দিনিপ্রো, ওডেসা, খার্কিভ, দোনেৎস্ক ও জাপোরিঝিয়াও। টেলিগ্রামে এক বার্তায় বলেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি, পুরো ইউক্রেনের জন্য এটা ছিল খুবই কঠিন একটি রাত। তিনি নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান। যুক্তরাষ্ট্রের জন্য আরেকটি আফগানিস্তান হচ্ছে ইয়েমেন। আফগানিস্তানে নিজের তৈরি দানবকে দিয়ে সোভিয়েতদের পরাজিত করতে চেয়েছিল যুক্তরাষ্ট্র। সোভিয়েতদের আফগানিস্তান থেকে বিতাড়িত করতে সফল হলেও আমেরিকার তৈরি সেই দানব ওয়াশিংটনের ঘাড়ে দাঁত বসিয়ে দেয়। আর সেই বিষদাঁত উপড়ে ফেলতে প্রায় দুই দশক আফগানিস্তানে নিজের অর্থ, অস্ত্র আর সেনার প্রাণহানি ঘটিয়েছে যুক্তরাষ্ট্র। কিন্তু ফলাফল ছিল শূন্য। আফগানিস্তান থেকে শেষ পর্যন্ত নিঃশব্দে পিছু হটতে বাধ্য হয় ওয়াশিংটন। তবে সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা না নিয়েই ফের এই ভুলের পথে পা বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। এবার লক্ষ্য ইয়েমেন। তবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী বাহিনী এবং সমরাস্ত্র নিয়েও ইয়েমেনের বিদ্রোহীদের নতিস্বীকার করাতে পারছে না যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের সবচেয়ে দরিদ্র ও দুর্বল রাষ্ট্র ইয়েমেনে ইরান সমর্থিত হুথি বিদ্রোহীদের দমন করতে গত মার্চ থেকে বড় ধরনের সামরিক অভিযান শুরু করে যুক্তরাষ্ট্র। মূলত ওয়াশিংটনের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের ওপর হুথিদের হামলা ও চাপ বেড়ে যাওয়ায় তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেয় যুক্তরাষ্ট্র। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তখন ঘোষণা দেন, ইয়েমেনের বিদ্রোহীদের শায়েস্তা করা হবে। এর পরপরই একের পর এক বিমান হামলা চালানো শুরু করে মার্কিন বাহিনী। তবে কৌশলগতভাবে দুর্বল ভাবা হুথি বিদ্রোহীরা পাল্টা আঘাত হানতে শুরু করলে হিমশিম খায় বিশ্বের সবচেয়ে আধুনিক অস্ত্র ও প্রযুক্তি সমৃদ্ধ মার্কিনী বাহিনী। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে জানানো হয়, হুথিরা অন্তত সাতটি M Q nine Reaper drone ভূপাতিত করেছে, যার প্রতিটির মূল্য প্রায় তিনশো কোটি টাকা। এমনকি যুক্তরাষ্ট্রের গর্ব হিসেবে পরিচিত এফ থার্টি ফাইভ এবং এফ সিক্সটিন যুদ্ধবিমানও প্রায় গুলি খেয়ে বিধ্বস্ত হওয়ার উপক্রম হয়েছিল। যুদ্ধবিরতির মধ্যেই ভারতীয় সীমান্তরক্ষীর গুলিতে পাকিস্তানি নিহত। দুই চিরবৈরী প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির মাত্র দুই সপ্তাহ পর সীমান্তে ফের রক্তক্ষয়ী ঘটনা ঘটেছে। আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ভারতে অনুপ্রবেশের চেষ্টার অভিযোগে পাকিস্তানি এক নাগরিককে গুলি চালিয়ে হত্যা করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। খবর এএফপির। শনিবার চব্বিশ মে বিএসএফের প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, শুক্রবার তেইশ মে স্থানীয় সময় সন্ধ্যায় ভারতের গুজরাট রাজ্যের বানাসকাটা জেলার সীমান্ত এলাকায় এক সন্দেহভাজন ব্যক্তিকে কাঁটাতারের দিকে এগিয়ে যেতে দেখা যায়। দায়িত্বরত বিএসএফ সদস্যরা তাকে বারবার সতর্ক করেন এবং থামতে বলেন, কিন্তু নির্দেশ উপেক্ষা করে তিনি ভারতের ভূখণ্ডে ঢুকে পড়েন। পরে বিএসএফ সদস্যরা গুলি চালাতে বাধ্য হন এবং ঘটনাস্থলেই ওই ব্যক্তি মারা যান।